হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল স্পোকেন ইংলিশ ছোট ছোট ইংরেজি বাক্য আমরা রোজ একটু একটু করে শিখে নেব তো চলো শুরু করা যাক লেট স্টার্ট তুমি কিছু বলছো না কেন ওয়াই ডোন্ট ইউ সে সামথিং ওয়াই ডোন তুমি কিছু বলছো না কেন সে যেমনই হোক সে আমার হোয়াট এভার শি ইজ মাইন Whatever এভার শি ইজ শি ইজ মাইন্ড সে যেমনই হোক সে আমার আমাকে একটু সাহায্য করো হেল্প me a little? হেল্প মি a লিটল আমাকে একটু সাহায্য করো আমি নিজের চোখে এটা দেখেছি I saw it with মাই ওন আইস আই saw it with my ওন আইস আমি নিজের চোখে এটা দেখেছি বাড়ির বাইরে যেও না ডোন্ট গো আউট অফ দ্য হাউস ডোন্ট গো আউট অফ দ্য হাউস বাড়ির বাইরে যেও না আমি আশা করছি তুমি তোমার কথা রাখবে আই হোপ ইউ উইল কিপ ইউর ওয়ার্ড আই হোপ ইউ উইল কিপ ইউর ওয়ার্ড আমি আশা করছি তুমি তোমার কথা রাখবে কারণ ছাড়া কিছু ঘটে না নাথিং হ্যাপেন্স উইদাউট এনি রিজন নাথিং হ্যাপেন্স উইদাউট এনি রিজন কারণ ছাড়া কিছুই ঘটে না একই কথা বারবার বলবেন না ডোন্ট সে দ্য সেম থিং ওভার অ্যান্ড ওভার এগেন ডোন্ট সে দ্য সেম থিং ওভার অ্যান্ড ওভার এগেন একই কথা বারবার বলবেন না আমি সেটাই বলছি যা আমি শুনেছি আই এম জাস্ট সেইং হোয়াট আই হ্যাভ হার্ড আই এম জাস্ট সেইং হোয়াট আই হ্যাভ হার্ড আমি সেটাই বলছি যেটা আমি শুনেছি আমার তোমাকে কিছু বলার আছে আই হ্যাভ সামথিং টু টেল ইউ আই হ্যাভ সামথিং টু টেল ইউ অথবা বলতে পারি আই ওয়ান্ট টু টেল ইউ সামথিং আই ওয়ান্ট টু ইউ সামথিং আমার তোমাকে কিছু বলার আছে আমাকে জোর করবে না ডোন্ট ফোর্স মি ডোট ফোর্স মি আমাকে জোর করবে না তুমি কি আমার একটু উপকার করবে করবেল ইউ ডু মি ফেভার ওয়েল ইউ ডু মি আ ফেভার তুমি কি আমার একটু উপকার করবে এখন কিছু একটা করো ডু সামথিং নাও ডু সামথিং নাও এখন কিছু একটা করো আমি তোমাকে এটা করতে কখনো বলিনি আই নেভার টোল্ড ইউ টু ডু দ্যাট আই নেভার টোল্ড ইউ টু ডু দ্যাট আমি তোমাকে এটা কখনো করতে বলিনি আমি ওকে যখন দেখলাম ও হাসছিল হিউজ আসার পরে তুমি কোথায় ছিলে ওয়্যার হ্যাভ ইউ বিন সেন্স আই কেম ওয়ার হ্যাভ ইউ বিন সেন্স আই কেম আমি আসার পরে তুমি কোথায় ছিলে এটা করতে কতদিন লাগবে হাউ লং ওয়েল ইট টেক টু ডু ডুডেস হাউ লং ওয়েল ইট টেক টু ডু ডুডেস এটা করতে কতদিন লাগবে তুমি যেখানেই যাও আমি তোমাকে ছাড়বো না আই উইল নট স্পেয়ার ইউ ওয়ার এভার ইউ গো আই উইল নট স্পেয়ার ইউ ওয়ার এভার ইউ গো আমার এটা লাগবে না ডোন্ট নেড এট আমার এটা লাগবে না আমি জানি না কি হবে আই নো হোয়াট উইল হ্যাপেন আই নো হোয়াট উইল হ্যাপেন আমি জানি না কি হবে আমার কিছু টাকার দরকার তুমি কি দিতে পারবে আই নিড সাম মানি ক্যান ইউ নিড সাম মানি ক্যান ইউ পে আমার কিছু টাকার দরকার তুমি কি দিতে পারবে তুমি কি এর আগে এখানে ইউ তুমি কি এর আগে এখানে এসেছ সে ইংরেজি শেখায় না হি ডাজেন্ট টিচ ইংলিশ ওর শি ডাজ টিচ ইংলিশ সে ইংরেজি শেখায় না এটা তোমার দায়িত্ব ইটস ইউর রেসপন্সিবিলিটি ইটস ইউর রেসপন্সিবিলিটি এটা তোমার দায়িত্ব আমি এটা তোমাকে বলতে ভুলে গেছি আই ফট টু টেল ইউ দ্যাট আই ফগ টু টেল ইউ দ্যাট আমি এটা তোমাকে বলতে ভুলে গেছি সকাল থেকে তুমি কোথায় ছিলে ওয়ার হ্যাভ ইউ বিন সিন্স মর্নিং ওয়ার হ্যাভ ইউ বিন সিন্স মর্নিং সকাল থেকে তুমি কোথায় ছিলে তোমাকে অপেক্ষা রাখার জন্য দুঃখিত আই এম সরি টু কিপ ইউ ওয়েটিং আই এম সরি টু কিপ ইউ ওয়েটিং তোমার অপেক্ষা রাখার জন্য আমি দুঃখিত When তারা কখন আসবে What's that in your hand? তোমার হাতে ওটা কি What do you like? তুমি কি পছন্দ করো What brings you here? কি কারণে তুমি এখানে What do you do in your free time? অবসর সময় তুমি কি করো সো হোয়াট আর ইউ ডুইং নাও তাহলে তুমি এখন কি করছো হাউ টু গেট স্টার্ট কিভাবে শুরু করব হাউ আর ইউ ফিলিং নাও তোমার এখন কেমন লাগছে ডু ইউ নিড এনি হেল্প তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন ডু ইউ ড্রিঙ্ক কফি তুমি কি কফি খাও ডিড ইউ রিসিভ মাই ইমেল তুমি কি আমার ইমেল পেয়েছো হোয়াট হ্যাপেন্ড হিয়ার এখানে কি হয়েছে ডু ইউ স্টাডি ইন স্কুল আর কলেজ তুমি কি স্কুলে পড়ো নাকি কলেজে পড়ো হোয়াট ইজ ইউর ইন্টেনশন তোমার উদ্দেশ্য কি হোম টু মেট কার সাথে দেখা করতে হবে হাউ ইজ your ফাদার তোমার বাবা কেমন আছেন হাউ আর ইউ তুমি কেমন আছো হোয়াট টু ডু কি করতে হবে ওয়েন টু গো কখন যেতে হবে হাউ ওয়াজ ইউ ডে টু ডে আজকের দিনটা তোমার কেমন কেটেছে ইজ এভরিথিং অল রাইট সব কিছু কি ঠিক আছে ওয়েন ডিড ইউ খাম তুমি কখন এসেছো ডু আই হ্যাভ টু গো আমাকে কখন যেতে হবে হু ইজ দ্যাট ফেলো কে সেই লোক From when ইউ আর স্ট্যান্ডিং here কখন থেকে তুমি এখানে দাঁড়িয়ে আছো হাউ ডু আই লুক আমাকে কেমন দেখাচ্ছে ওয়ার ইজ ইউর ফোন তোমার ফোন কোথায় Why ইজ ইউর ফোন সুইচ অফ তোমার ফোন বন্ধ কেন হোয়াট ইজ দ্য ম্যাটার ব্যাপারটা কি আর ইউ আপসেট তোমার কি মন খারাপ ডু ইউ হ্যাভ আ ফিভার তোমার কি জ্বর এসেছে হোয়াট ডু ইউ হ্যাভ পেন তোমার ব্যথা কোথায় হোয়াট ডু ইউ স্টাডি তুমি কোথায় পড়াশুনো করো What ইজ ইউর স্কুল নেম তোমার স্কুলের নাম কি হাউ ডু আই গো নাও এখন আমি কীভাবে যাবো হাউ লং ইট উইল টেক ইউ টু কাম তোমার আসতে আর কতক্ষণ লাগবে হ্যাভ ইউ ফিনিশ ইউর ওয়ার্ক তুমি কি তোমার কাজ শেষ করেছ ওয়ার উইল আই স্টে আমি কোথায় থাকবো হু ইজ লাফিং কে হাসছে ডিড ইউ ইনভাইট হিম তুমি কি তাকে নিমন্ত্রণ করেছিলে ডু ইউ ফিল টায়ার্ড তোমার কি ক্লান্ত লাগছে ডু ইউ হ্যাভ এনি এল্ডার ব্রাদার্স তোমার কি কোনো বড় ভাই আছে ক্যান ইউ হিয়ার মি তুমি কি আমাকে শুনতে পাচ্ছ ডু ইউ নো হার তুমি কি তাকে চেনো ডু ইউ নো হাউ টু ড্রাইভ তুমি কি জানো কিভাবে গাড়ি চালাতে হয় ডু ইউ নিড মানি তোমার কি টাকা লাগবে ডু ইউ ওয়ান্ট টু গো তুমি কি যেতে চাও ডু ইউ ওয়ান্ট টু গো উইথ মি তুমি কি আমার সাথে যেতে চাও হাউ অ্যাবাউট ইউ তোমার খবর কি বা তোমার কি অবস্থা Where ইজ ইউর হোম তোমার বাড়ি কোথায় হাউ ফার ইজ ইউর হাউস ফ্রম হিয়ার তোমার বাড়ি এখান থেকে কতটা দূরে হাউ ইজ ইউর হেলথ তোমার শারীরিক অবস্থা কিরকম হাউ মাছ মানি ডিড ইউ স্পেন্ড তুমি কত টাকা খরচ করেছিলে সো হোয়াট তাতে কি হোয়াট হ্যাপেন দেন তারপর কি হলো What আর ইউ ডুইং তুমি কি করছো ডু ইউ হ্যাভ টাইম তোমার হাতে কি সময় আছে ওয়াই আর ইউ হিয়ার তুমি এখানে কেন হোয়াট ক্যান আই সে আমি কি বলতে পারি What do ইউ want টু নো আপনি কি জানতে চান হোয়াট ডু ইউ ওয়ান্ট ফ্রম মে তুমি আমার থেকে কি চাও হোয়াট ইজ দ্য প্রবলেম সমস্যাটা কি? হোয়াট ইজ ইউর নেক্সট প্ল্যান তোমার পরবর্তী পরিকল্পনাটা কি। হোয়াট শুড আই ডু নাও আমার এখন কি করা উচিত হোয়াট আর ইউ কুকিং তুমি কি রান্না করছো ওয়েন টু স্লিপ কখন ঘুমোতে হবে ওয়ার আর ইউ ফ্রম তুমি কোথা থেকে এসেছ Where ডু ইউ লিভ তুমি কোথায় থাকো হোয়াট হ্যাপেন টু ইউ তোমার কি হয়েছে হাউ ডু ইউ নো মি আপনি আমাকে কিভাবে চেনেন হোম টু সেন্ড দিস এটা কাকে পাঠাতে হবে Why do you lie? তুমি মিথ্যে কেন বলো Why are you lying? তুমি মিথ্যে কেন বলছো Why are you doing that? তুমি এমন কেন করছো Who is with you? তোমার সাথে ওটা কে Will you be there today? তুমি কি আজ ওখানেই থাকবে ওয়াই আমাকে তুমি যেতে দিচ্ছ না কেন ওয়েন উইল ইউ গো তুমি কখন যাবে হ্যালো ফ্রেন্ডস যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না সো দ্যাটস অল ফর টুডে থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিও প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল Keep watching, stay safe and take care. Bye bye.